স্কুল সার্ভিস কমিশনের যে ইলেভেন টুয়েলভের কাউন্সিলিং হতে চলেছে, তার জন্য স্কুলের যে লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আজকের ডেটেই প্রকাশিত হয়েছে। এখানে যদি তোমরা ভালো করে দেখো, list of final vacancies uploaded on nineteen February two thousand twenty six for level class level eleven twelve. তো এটা রিগার্ডিং কাউন্সিলিং অফ ফার্স্ট যে ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজের যে কাউন্সিলিং হতে চলেছে, সেই কাউন্সিলিং এর স্কুল লিস্ট দিয়েছে। আমরা যদি স্কুল লিস্টটা দেখি, তাহলে এখানে দেখতে পাবো যে পুরো স্কুল লিস্টটা দেওয়া হয়েছে। এখানে প্রথমত আমরা প্রথমেই যদি দেখি যে এখানে সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্টের পর এখানে ভ্যাকেন্সির যে অ্যাকচুয়ালি যে স্কুলগুলো, সেই স্কুলগুলো দেওয়া রয়েছে, school name, school address, district এবং রিজন। প্রত্যেক প্রার্থীরা যে রিজনে রয়েছে তোমরা সেই রিজনের স্কুলগুলোকে আগে দেখবে। তার কারণ হচ্ছে যেহেতু এখানে র্যাঙ্ক সিস্টেম রয়েছে, তোমার র্যাঙ্ক কত, তুমি কত র্যাঙ্কে রয়েছে তার উপর ডিপেন্ড করে তোমাকে একটা নিজেকে শর্ট লিস্টেড বানাতে হবে। অর্থাৎ তুমি বাড়িতে বসে তুমি কোন রিজনে রয়েছো সেই রিজিয়নকে ধরে তোমার স্কুলের নেম করছো। নেম করার সাথে সাথে তোমাকে যেটা করতে হচ্ছে চয়েস, তোমাকে চয়েস করতে হচ্ছে যে তুমি এটা ফার্স্ট চয়েস রয়েছে, এটা সেকেন্ড চয়েস রয়েছে, এটা থার্ড চয়েস রয়েছে। তো এইভাবে চয়েস করতে হচ্ছে, কারণ চয়েস করার পর তোমাকে সেটা রেডি করে তোমাকে সেইখানে উপস্থিত হতে হচ্ছে, অর্থাৎ কাউন্সিলিং এর দিন উপস্থিত হতে হচ্ছে। তা নাহলে কি হবে, তুমি যদি এটা রেডি না করে নিয়ে যাও তাহলে ওখানে গিয়ে হতভম্ব হয়ে যাবে এবং সঠিক করে তোমার যে স্কুল চুজ করার কথা সেই স্কুলটাকে চুজ করতে পারবে না। এটা একটা বড় প্রাথমিক কাজ তোমাদের জন্য। আর এই লিস্টটাকে আগে প্রিন্ট করে নাও, প্রিন্ট করে তোমরা বাড়িতে আগে এই যে স্কুলের নেম আর তার অ্যাড্রেস দেখে ডিস্টেন্সটা আগে জেনে নাও, জেনে নাও যে কতটা ডিস্টেন্সের মধ্যে তুমি স্কুলগুলো চুজ করতে চলেছো, এবং সেখানে first choice, second choice, third choice করে করে তোমার যেমন র্যাঙ্ক রয়েছে সেরকম অনুযায়ী মোটামুটি ধরো আগের দিনও বলেছিলাম যে কুড়ি বা তিরিশ বা পঞ্চাশ যদি থাকে তাহলে বেশ কিছু স্কুল তোমাকে চুজ করে রাখতে হবে, তবে তোমার তোমার ক্ষেত্রে স্কুল নির্বাচন করাটা সঠিকভাবে গিয়ে দাঁড়াবে। যাই হোক, এই খবর তোমরা অলরেডি পেয়েছো। আর যেটা বলার ছিল যে স্কুল এমনভাবে তোমাকে চুজ করতে হবে যে সারা জীবনের ব্যাপার, যেখানে তোমাকে চাকরি করতে হবে, এটাও একটা বিষয় মাথায় রেখেই তুমি তোমার ডিস্টেন্স, তোমার যে যাতায়াত বা যোগাযোগ ব্যবস্থা সেগুলো সবকিছু দেখে নিয়েই তুমি স্কুলটা চুজ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।